আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আইবিএ এমবিএতে ভর্তির প্রক্রিয়া সম্পর্কে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আইবিএ এমবিএতে ভর্তির প্রক্রিয়াটা কি জটিল কিনা। আসলে বিষয়টা খুবই সহজ। আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। সাধারণত ডিসেম্বরের দিকে বা নভেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষাটি হয়ে থাকে। সুতরাং আপনি প্রথমে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পরে আপনার যেই ভর্তি পরীক্ষার যেই ডেটটি দেবে, সেই ডেটে আপনাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার পরে আপনি যদি সিলেক্টেড হন, অর্থাৎ প্রাইমারিলি সিলেক্টেড হন, তাহলে আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। নির্দিষ্ট তারিখ অনুযায়ী আপনাকে এরপরে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। তো ইন্টারভিউতে যখন অংশগ্রহণ করবেন, অনেক সময় আপনাকে একাডেমিক সার্টিফিকেটের প্রমাণপত্র দেখাতে হতে পারে। তো আপনার যে ক্রেডেনশিয়ালগুলো আছে, সেই ক্রেডেনশিয়াল সহকারে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। ইন্টারভিউতে অংশগ্রহণ করে আপনি যদি পাশ করে যান, অর্থাৎ কিনা ফাইনালি সিলেক্টেড হন, সেক্ষেত্রে আপনাকে আপনার যেই সার্টিফিকেট এবং অন্যান্য যেই প্রমাণপত্রগুলো রয়েছে সেগুলো ভেরিফাই হতে পারে। আমার ক্ষেত্রে যেটি হয়েছিল, অর্থাৎ স্কুল থেকে যে ট্রান্সক্রিপ্টটা আমাদেরকে প্রদান করে, সেই ট্রান্সক্রিপ্টের একটা সমস্যার কারণে আমার ভর্তি পরীক্ষাটি কিন্তু স্থগিত ছিল। তো পরবর্তীতে স্কুল থেকে সেই ট্রান্সক্রিপ্টটা আবার উত্তোলন করে আইবিএতে প্রমাণ হিসেবে পেশ করার পরেই কিন্তু আমার ভর্তির প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছিল। সুতরাং আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো যে আপনারা যে সকল কাগজপত্র সাবমিট করছেন বা আইবিএ থেকে যে সকল কাগজপত্র চাওয়া হচ্ছে, সেগুলো অবশ্যই গুরুত্ব সহকারে আপনাদেরকে প্রমাণ হিসেবে হাজির করতে হবে। যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, আপনাদের চাকরির যেই অভিজ্ঞতার প্রমাণপত্র সেগুলো কিন্তু অবশ্যই ভ্যালিড হতে হবে। তো আজকে এ পর্যন্তই। আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।